আমাদের সন্তানরা কেন কথা বলল? সন্তানদের কেন উস্কে দিলেন? সমাধান তার অনেক তাড়াতাড়ি হতে পারত, কিন্তু যারা এসির মধ্যে বসে এটাতে লেট করলেন, কত মায়ের বুক খালি হলো, কত সন্তান, কত ভাই, কত পথচারী তার জীবন গেল। আমাদের গাজীপুরেরও জুয়েল শহীদ হলো এবং আমাদের সাথে আরেকটা লোক ছিল, তাকেও মেরে ফেলে দিয়েছে ওইখানে। আমাদের অনেকের পঙ্গু হয়েছে। কেন এই জিনিসটা হলো? রাষ্ট্রীয় সরকারের প্রধানকে কেন আপনারা বলতে লেট করলেন এবং সরকার প্রধান যেটা দায়িত্ব নিয়ে আঠারো সালে শেষ করে দিয়েছিল, কেন সেটা আপনারা আদালতের নামে যারা বড় জায়গায় বসে আছেন, কেন এই সময়টা নষ্ট করলেন? সকল দোষটা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর উপর নিয়ে দিয়ে দিলেন। আপনাদের যারা আদালতে ছিলেন, আপনাদের দায়িত্ব ছিল এটা সুষ্ঠুভাবে খুব দ্রুত সমাধান করে দেওয়া। মানুষের জন্য আদালত, আদালতের জন্য মানুষ না। মানুষের যেটা ভালো হয় দিনে রাত্রে সেটা সমাধান করে দেওয়া হচ্ছে উচিত। বন্ধের দিন আর অফিস খোলার দিন নয়, মানুষ হচ্ছে সবচেয়ে বড় জিনিস, আমানত। এই সতেরো ষোলো কোটি মানুষ যেন ভালো থাকে, এর জন্য যে সময় যা প্রয়োজন রাষ্ট্র, সরকার এবং জনগণের পক্ষ থেকে সেটা যেন হয়। আপনাদের ভুলের জন্য রাস্তাঘাটে মানুষ কষ্ট করবে। আপনাদের কয়েক ব্যক্তির, দু এক ব্যক্তির জন্য আজকে যারা দেশটা স্বাধীন করলো তারা কষ্টের মধ্যে পড়লো। একবার চিন্তা করে দেখেন নাই, আদালত যদি চার দিন আগে বসতো, তিন দিন আগে বসতো, দুই দিন আগে বসতো, তাহলে সব পক্ষের মধ্যেই লাশগুলা পড়তো না। এই সত্য কথা বললে হয়তো আপনারা আমার দিকে আবার আঙুল তুলবেন। বিবেকের কারণে বলছি, আদালত রবিবারে না বসে যদি আগে বসতেন তাহলে আজ তো দ্রুত সমাধান হতো। যে মানুষটা দিন রাত পরিশ্রম করে মাননীয় প্রধানমন্ত্রী দেশের মানুষের জন্য কাজ করছে, সেই মানুষটাকে আপনারা প্রশ্নের মধ্যে ফেলে দিলেন। নিজের এখন চুপ করে ভদ্রলোক সেজে বসে রইলেন। হিসেবে আমি মনে করি বঙ্গবন্ধুর তো বেশি দেশপ্রেম নাই, তার কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর তো অন্য কেউ বেশি দেশপ্রেমিক না। তারা হয়তো বা সময়ের জন্য ঘাটতি বেড়েছেন। আর আমাদের কথা হলো, আমাদের সন্তান সবাই আমাদের সন্তান, কে ছোট কে বড় সেটা না। আমাদের সকল সন্তান ছাত্ররা যারা লেখাপড়ায় সবাই আমাদের সম্পদ। কেউ একটু ভালো ছাত্র, কেউ একটু দুর্বল ছাত্র, কিন্তু সবাই আমাদেরই। কেউ হয়তো বা মাদ্রাসার লাইনে লেখাপড়ায়, কেউ হয়তো ইংরেজি লাইনে লেখাপড়ায়, কেউ হয়তো বা বাংলা, কিন্তু সব সন্তান আমাদের। এই সন্তান রাজপথ হাজার জন্য কারোর জন্য ভালো কিছু না। যারা ব্যবহার করতে চাইছেন তাদের জন্য শুভ কিছু হবে না, আর যারা ছোট করতে চাইছেন তাদের জন্য ভালো কিছু হবে না। সেই হিসাবে দ্রুত আলোচনার মাধ্যমে সমাধান করা দরকার। জুয়েলের বাপের চোখের পানি, বোনের চোখের পানি, কবরের পাশে আত্মনা তার কারোটা দেখতে চাই না। সেই হিসেবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জানেন তার পরিবারের সকল সদস্যকে হারিয়েছেন। কোন মা আর কোন বাপের বুক খালি হলে যে কত কষ্ট হয় সেটা যেন ভবিষ্যৎ না হয়, সেই হিসাবে আমাদের সেনাবাহিনী সবাই শৃঙ্খলা যারা দায়িত্ব নিয়েছেন তারা যেন সুষ্ঠুভাবে সেই দায়িত্বটা পালন করতে পারে। আমরা সবাই সবাইকে সহযোগিতা করি, সবাই সবাইকে যেন সহযোগিতা করি করি। কারণ যদি আমাদের ইনকাম না থাকে, সারা পৃথিবীর সাথে যদি আমাদের সম্পর্ক না থাকে, তাহলে কারণ সিংহাসনে বসে কোনো লাভ হবে না।
সবাইকে নিয়েই দেশ পরিচালনা করতে হবে, সেই জন্য আমরা যারা যে পক্ষে আছি সবাই সবাইকে যেন সহযোগিতা করি। এই সবার এই জন্মভূমি, সবাই যেন ভালো থাকি। এখানে যারা আমাদের একদিনের সিনিয়র মুরব্বী আছেন, তারা আমাদের দেশের জন্য, এই মাটির জন্য করে গেছেন। তাদের মাটিকে, তাদের কবরকে যদি আমরা অসম্মান করি, তাহলে একসময় আমার, আপনার, আপনার, আমার সন্তানের অসম্মান হবে। সেই কাজটি যেন আমরা কেউ না করি। অনেক রক্তপাত হয়ে গেছে, অনেক সম্পদ নষ্ট হয়ে গেছে। আর যেন আমাদের আজকের দিন পর থেকে, আগামীকালকের পর থেকে কারোর জন্য আর কোনো ধরনের ক্ষতি না হয়। আমরা সবাই সবার জন্য আলোচনার মাধ্যমে সেইগুলো সমাধান করি। এবং রাষ্ট্রের যারা বড় ব্যক্তিরা আছে, তারা দয়া করে নিজের মুখটা সামলে সুন্দর করে ভদ্র ভাষায় মানুষের কল্যাণের জন্য কথা বলবেন। কথায় অনেক সময় মানুষের আঘাত লাগে, এই আঘাতের কারণে আবার পাথর ঝরে, পাথরের পরবর্তীতে বুলেট ঝরবে, এটা কারোর জন্য ভালো না। সেই জন্য অনুরোধ করব সবাই, আমাদের এই গাজীপুর, আমরা গাজীপুরের মানুষ, এই শহরের মানুষ, আমার মাকে মেয়র বানিয়েছেন, আমাকে আপনারা বুলেট দিয়েছেন, আমাকে হত্যা করতে চাইছেন। আমি নয় এই রাজনীতির সাথে সরাসরি জড়িত, আমি পার্টির সমর্থন, কিন্তু আমার মা একজন নারী মানুষ, সত্তর বছরের একজন মানুষ, তার রুম সহ তার সবকিছু তছনছ করলেন, তার নিচে আগুন দিলেন, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা করে তার রুম বাড়ি ভাঙচুর করলেন। তাকে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী উদ্ধার করতে হলো কেন? এই নারী কার কি ক্ষতি করেছে? কেন ওনাকে শ্বাসরুদ্ধ করতে চাইলেন? কেন আগুন দিলেন? কেন গ্যাস মারলেন? রাখে আল্লাহ মারে কি? অনেকবার চেষ্টা করছেন মা সন্তানকে হত্যা করার জন্য। এবং আমি বলেছি, যারা এই সাথে জড়িত, যারা সত্যিকারে ইশারা দিয়ে কাজ করেছে এবং যারা এই কাজের সাথে জড়িত, তাদেরই বিচার হবে। অন্য কোনো মানুষকে ফাঁসানো হবে না। যারা যারা আমাকে এবং আমার মাকে এবং আমাদের শহরকে রক্তাক্ত করতে চেয়েছেন, অবশ্যই সরকারের প্রধান থেকে শুরু করে সবার কাছে এটা চাই। আমাদের গোয়েন্দা সংস্থা আছেন, যারা আছেন, সঠিকভাবে যারা যারা এই খুনের সাথে, খুন করার সাথে, খুনকে উস্কে দেওয়ার সাথে, অর্থনীতিকে ধ্বংস করার স্বার্থে যারা মুখোশ পরে এই কাজ করেছেন, অবশ্যই যেন আইন শৃঙ্খলা বাহিনী সঠিক তদন্তের মাধ্যমে সেটা ব্যবস্থা করে, এটা সঠিকভাবে দেখতে চাই। কারণ আমি কারো আমি আবারও বলছি, যারা এইসব ঘটনার সাথে জড়িত না তাদেরকে কোনো মামলায় দেওয়া হবে না। এবং আমাদের গোয়েন্দা সংস্থার আছেন, প্রশাসনের লোক আছেন, সঠিক তদন্তের মাধ্যমে ভিডিও ফুটেজ আছে, ছবি আছে, টাইম আছে, আমাকে এবং আমার মাকে কারা হত্যা করতে চেয়েছে এবং জুয়েলকে কারা হত্যা করেছে, আরেকজনকে কারা হত্যা করেছে, কাদেরকে পঙ্গু বানিয়েছে, তদন্তের মাধ্যমে এগুলো যেন সঠিকভাবে বিচার হয়। আমি আমার নাগরিকদের পক্ষ থেকে, আমি আমার মেয়রের সন্তান হিসাবে আমি মেয়রের যে তারা হত্যা করতেছিল সেটার বিচার চাই। দ্রুত যেন সঠিক মানুষকে এবং সারা দেশের মানুষ জানুক এই হত্যার সাথে, এই খুনের সাথে, এই গুমের সাথে, এই ধ্বংসের সাথে কারা কারা উস্কে দিয়ে কারা কারা এটাতে বেনিফিট নিতে চেয়েছিল, কারা করতে চেয়েছিল, সেই বিচারটা যেন হয়। বাংলার মানুষ এবং গাজীপুরের মানুষ দেখে যাক কারা অপরাধী, কারা মুখোশ পরে মানুষের সম্পদ এবং মানুষের প্রাণ কেড়ে নিতে চেয়েছে। সেটা আমি অনুরোধ করলাম। আর সবাই শান্ত থাকবেন, ভালো থাকবেন, সবার মধ্যে যেন সম্পর্ক থাকে। যেহেতু আল্লাহ বাঁচিয়ে রাখছে, যতদিন আছি মা সন্তান এই শহরের জন্য, এই দেশের জন্য জীবনের শেষ বিন্দু পর্যন্ত হলো দিয়ে চেষ্টা করবো রক্ষা করতে। আর আমি বলি, এই দুঃসময়ের মধ্যে আমি আওয়ামী লীগ করেছি, আমি আওয়ামী লীগের সমর্থক, আমাকে কোনো কমিটি রাখা হয় নাই। আমার কারণে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, মাঠ পর্যায়ে থেকে নেতা কর্মীরা আছে, তাদেরকেও রাখা হয় নাই। যারা মাঠ পর্যায়ে পঞ্চাশ ষাট বছর চল্লিশ বছর ধরে পার্টিটা করছে, তাদেরকে কোনো কমিটিতে দেওয়া হয় নাই। কোনো আফসোস নাই। কিন্তু যদি কোনো বাটপার, খুনি, সন্ত্রাসী যদি আপনারা কমিটি বানিয়ে থাকেন, অবশ্যই সেটা তদন্তের মাধ্যমে বিচার হতে হবে। কারণ আমরা আমাদের শিক্ষক, আলেম সমাজ, আমাদের গার্মেন্টসের ওয়ার্কার, গার্মেন্টসের কর্মকর্তা, কর্মচারী, মালিক পক্ষ, শ্রমিক পক্ষ, এলাকার সকল পেশার মানুষ আমরা একসাথে আমাদের এই শহর রক্ষা করি এবং কর্ম করে খাই। এই শহরের মানুষকে কেউ যদি অপমান করে মনে করেন ভালো থাকবেন, তাহলে এটা বোকার রাজ্যে বসবাস করবেন। যেহেতু আছি, আমাদের জনগণের যদি আর কোনো ধরনের কোনো ক্ষতি হয়, আমাদের কোনো ভাইদের যদি কোনো রক্তপাত করা হয়, তাহলে সেটা আমরা রাজপথ চিনি, আমরা জানি কিভাবে ব্যবস্থা দিতে হয়। মানুষের স্বার্থে এবং শহরের স্বার্থে, গণতন্ত্র রক্ষার স্বার্থে এবং মানুষের জানমাল রক্ষার স্বার্থে যে সময় যা কিছু প্রয়োজন, আমরা দেশের বাইরে থাকবো না, দেশে থেকে সেটা মোকাবেলা করে আমাদের মানুষের সকল কিছু অধিকার বাস্তবায়ন করব। যেহেতু আমাকে ডাক্তার তিন মাস সময় দিয়েছে, সেই হিসেবে আমি তাদের এই পরামর্শ ক্রমে আছি। প্রতিদিনই তাদের ভিডিও কনফারেন্সের মাধ্যমে জানাতে হবে। আমি আমার মার টানে, আমার জন্মভূমির টানে, দেশের টানে, এলাকাবাসীর টানে আমি চলে আসছি। আমাকে অনেকেই নিষেধ করেছিল, আমি গেছি না। আমার জন্মভূমি যেহেতু আমার মা আছে, মা যদি নিরাপদ থাকে সন্তানও নিরাপদ থাকবে। সকল মা, সকল বাবা, সকল ভাই বোন নিরাপদ থাকুক এবং সবার প্রতি সহযোগিতা কামনা করছি, সবার প্রতি দোয়া। আপনি আসছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ। কারণ পদ নাই, পজিশন নাই, কিন্তু মানুষের ভালোবাসা আছে, মানুষের সাথে সম্পর্ক। আমাদের প্রত্যেকদিন মসজিদে ধর্মীয় প্রতিষ্ঠানে দোয়া হয়েছে এবং সকলেই চোখের পানি দিয়েছেন। আমি আসলে আমার জীবনের বিনিময়ে আপনাদের সেবা যদি করে যাই, এটাই থাকবে। কষ্ট হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে সকালে এসে পড়ে আপনারা এয়ারপোর্ট থেকে সহ আমাকে নিয়ে আসছেন, এই জন্য আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন। আমি আবারও বলছি, আমার কথা অনেক সময় সঠিকটা আসে না, আমি সময় নিয়ে আমি বিস্তারিত ব্যাখ্যা করব, আপনারা জানতে পারবেন আমাদের উপরে এই ক্ষতি কে কে করতে চেয়েছে। আমি সেই হিসেবে আবারও বলছি, সরকারের প্রধান সহ অন্যরা যারা আছেন, আইন শৃঙ্খলা যারা আছেন, সঠিক তদন্তের মাধ্যমে আমার মায়ের গায়ের উপরে আমার মায়ের ঘুমের বিছানা তছনছ করেছেন। সন্তান হিসেবে এটা বহন করা বড় কঠিন। এই কঠিন কাজটা যদি সমাধান না করে দেন তাহলে এটা আরো ভয়াবহ কঠিন হবে। সেই হিসেবে এটা একটা সমাধান চাই, সবাই যেন ভালো থাকে। চল্লিশ লক্ষ লোক যে শহরে বসবাস করে, বারো লক্ষের উপরে যে ভোটার, সেই মেয়রের ঘর যদি আপনারা তছনছ করতে পারেন, তো সাধারণ মানুষকে আপনারা কি করবেন সেটা একবার ভেবে দেখবেন। সন্তান হিসাবে বাংলার কোনো সন্তান সেটা মেনে নিবে না। সেই হিসাবে দ্রুত যা যত ক্ষমতাশীল হোক আর যত বড় বড় সন্ত্রাসী হোক, আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই সেটা বের করে ব্যবস্থা করবে, এটা আমার বিশ্বাস। প্রশাসনের লোকেরা সার্বিকভাবে সহযোগিতা করছেন, সেটা যেন আরো বাস্তবমুখী, গণমুখী, মানুষের কল্যাণের জন্য সেটা যেন জনতা বুঝে, সে ধরনের একটি ব্যবস্থা আমি চাই। আমি আবার আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা।
وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। আল্লাহ, আমাদের প্রাণ প্রিয় মানুষ গাজীপুর মহানগরের সাবেক মেয়র এবং বর্তমান মেয়রের পুত্র সন্তান আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম ভাইয়ের উপর হামলার পর আজকে দেশে এসেছে। আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আমাদের প্রিয় মানুষকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, তার উপর তোমার খাস রহমত নাজিল ফরমাও। আল্লাহ, যারা চক্রান্ত করতেছে, ষড়যন্ত্র করতেছে, আল্লাহ তুমি তাদের চক্রান্ত ষড়যন্ত্রকে ধ্বংস করিয়া দাও। আল্লাহ, মেয়র মহোদয় এবং তার পুত্র সন্তান আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম ভাইকে নেক হায়াত দারাজ করো, সকল প্রকার বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে হেফাজত করো, শত্রুর শত্রু থেকে, হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, অনিষ্টকারী অনিষ্ট থেকে, মুনাফিকের মুনাফিকে থেকে, কাফের কুফরি থেকে, জালিমের জুলুম থেকে, অত্যাচারের অত্যাচার থেকে, দুনিয়াবি হাওয়াই আসমানি গায়ব গজব থেকে, সকল প্রকার বিপদ আপদ থেকে তুমি তোমার কুদরতি হাত দিয়ে হেফাজত করো। আল্লাহ, এই মানুষটি গাজীপুরের আপামর সাধারণ জনগণের প্রিয় মানুষ। আল্লাহ, তুমি এই মানুষটাকে কবুল আর মঞ্জুর করিয়া দাও। হে আল্লাহ, যারা ষড়যন্ত্র করতেছে আল্লাহ তুমি তাদেরকে সহি বুঝদান করো। হে আল্লাহ, যদি তাদের ভাগ্যে সহি বুঝদান না হয় আল্লাহ তোমার তাদের জন্য যেটা ভালো হয় তুমি সেই ফয়সালা করিয়া দাও। হে আল্লাহ, আমাদের বর্তমান মেয়র মহোদয়কে নেক হায়াত দারাজ করো, সকল প্রকার বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে হেফাজত করো। হে আল্লাহ, আমাদের প্রধানমন্ত্রীকে নেক হায়াত দারাজ করো, সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের পরিজন সকলকে মাফ করিয়া দাও, সকলের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। হে আল্লাহ, বর্তমান দেশের যে পরিস্থিতি, হে আল্লাহ, এই পরিস্থিতিকে তুমি স্বাভাবিক করিয়া দাও। যারা ষড়যন্ত্র করতেছে হে আল্লাহ, যারা বাধা বিপত্তি সৃষ্টি করতেছে আল্লাহ তুমি তাদেরকে সহি বুঝদান করো। হে আল্লাহ, খুব দ্রুত স্বাভাবিক পরিবেশ পরিস্থিতি তৈরি করিয়া দাও। হে আল্লাহ, অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম ভাইকে তোমার রহমতের হাতে সুপর্দ করলাম, তুমি যাবতীয় জিম্মাদার হয়ে যাও। হে আল্লাহ, ভাইয়ের সাথে যারা শাহাদাত বরণ করেছে জুয়েল মোল্লা এবং আরো একজন, হে আল্লাহ তাদের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। হে আল্লাহ, আরো যারা নিহত হয়েছে আহত হয়েছে আল্লাহ তুমি সকলকে মাফ করিয়া দাও, সকলের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, হযরত জাহাঙ্গীর আলম ভাইয়ের হাত ধরে আল্লাহ গাজীপুরকে সারা বাংলাদেশের ভিতরে একটা আদর্শ সিটি হিসেবে, মডেল সিটি হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আজীবন জনগণের খেদমত করার তৌফিক দান করো, জনগণের সেবক হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নাও, জাতীয় নেতা হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিয়িকা মুহাম্মাদিন নবিয়্যির রাহমা। আল্লাহ রহমতুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে আমাদের সকলের দোয়াগুলো তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।